বাবুর উদ্দিন লস্কর প্রশ্ন করেছেন, আমার বাচ্চার বয়স তিন বছর, তার শরীরটা সব সময় গরম লাগে এবং রাতে শীতের সময় ফ্যান ছেড়ে দিতে হয়, না হলে ঘুমায় না। অনেক বাচ্চা এমন আছে কারো শরীর গরম, কারো মাথা গরম। যে এটা আসলে বাচ্চাদের কোনো মেজর কোনো প্রবলেম কিনা বা এই ক্ষেত্রে করণীয় কি হবে?
আচ্ছা, এটা কিন্তু আমরা টেম্পারেচার মানে আমাদের হাতে গরম লাগছে, কিন্তু বাচ্চার যখন কোনো প্যাথোলজি বা কোনো প্যাথোলজিক্যাল কোনো কজ, মানে যেটাকে আমরা জ্বর বলছি, জ্বরের জন্য অবশ্যই তাকে বগলে থার্মোমিটার দিয়ে দেখতে হবে। যদি দেখি আমি থার্মোমিটারে যে আগেই যেটা বললাম যে হান্ড্রেড টেম্পারেচার, তার মানেই হলো বাচ্চার জ্বর উঠেছে বা বাচ্চার কোনো প্যাথোলজিক্যাল কোনো প্রবলেম হচ্ছে। কিন্তু যদি বাচ্চা দেখা যায় নাইনটি নাইন আছে বা নাইনটি নাইন পয়েন্ট এইট, মানে ninety eight, ninety eight point five, এক্ষেত্রে আসলে অনেক সময় যে কোনো কারণেই বাচ্চার টেম্পারেচার রেজ করতে পারে, এটাতে এত ওরিড হওয়ার কিছু নেই। কিন্তু এই টেম্পারেচারের সাথে বাচ্চার অন্যান্য কিছু সাইন, যেমন বাচ্চা খেতে চাচ্ছে না, বাচ্চা অনেক বেশি বিরক্ত করছে বা পায়খানা করতে প্রবলেম হচ্ছে, মানে বাচ্চার একটা অস্বস্তি কিন্তু বাবা মা বুঝতে পারে যে একটা সুস্থ বাচ্চা আর একটা অসুস্থ বাচ্চা হয়তো আহ খুব বিরক্ত করছে, কান্নাকাটি করছে বা সাথে মানে কিছুই খেতে চাচ্ছে না বা খাওয়ার পর সাথে সাথে বমি করে দিল, তখন অবশ্যই চিন্তার বিষয়, তখন মানে শিশু বিশেষজ্ঞের সাথে কথা বলতে হবে।